আসসালামু আলাইকুম viewers, I am Umme Habiba from রান্নাঘরের সখী। বরাবর মতো আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের recipe chicken momo with chilli sauce. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, সাথে অল বাটনে ক্লিক করে দেবেন। চলুন এবার শুরু করা যাক। আমার আজকের মোমো তৈরি করতে প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই কর্নফ্লাওয়ারটা আপনি চাইলে নাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে মোমোর স্ট্রাকচারটা সুন্দর হয় এবং খেতেও একটু টেস্ট বেশি হয়। এ পর্যায়ে আমি একটু গরম পানি, ফুটন্ত না, ফুটন্ত হচ্ছে কম, মাঝারি ধরনের গরম পানি নিয়ে সেই পানিটা দিয়ে ধীরে ধীরে দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা চেষ্টা করবেন সবসময় একটু শক্ত করে তৈরি করতে। দেখুন আমি ডোটা সুন্দর করে মাখিয়ে সেট করে নিয়েছি। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব, আর এই রেস্ট সময়কালীন প্রায় দশ মিনিট। তো এই রেস্টে থাকাকালীন আমরা এখন যে চিলি সসটা সেটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে সেই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ এই তেলের মধ্যে যেহেতু আমরা গার্লিক ফ্লেভারটা মানে রসুনের ফ্লেভারটা তৈরি করে নেব, এর জন্য এখানে আমি রসুন নিয়েছি প্রায় হাফ কাপ, সেটা থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু লালচে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। এতে তেলের মধ্যে সুন্দরভাবে রসুনের ফ্লেভারটা ছড়িয়ে যাবে। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে সরিষার তেল ব্যবহার করবেন না। যদি সরিষার তেল ব্যবহার করেন তাহলে পুড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু সরিষার তেলের গন্ধ লাগে। আমার ভাজা হয়ে গেছে, আমি সম্পূর্ণটা তুলে নিয়েছি তেল থেকে ছেঁকে। এখন আমি একটা বোল নিয়েছি ছোট, এই বাটির মধ্যে আমি দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণ সাদা তিল এবং নিয়ে নিচ্ছি কুচনো রসুন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে তেল ছেঁকে রাখলাম সেই তেল আবারও গরম করে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই গরম তেলের মধ্যে এই উপকরণগুলো জাস্ট কুক হয়ে যাবে, এটা আর কোনোভাবে কুক করার প্রয়োজন নেই, এখানেই কুক হয়ে যাবে। এই তো সুন্দরভাবে তৈরি হয়ে গেল চিলি অয়েল। তবে চিলি অয়েল দিয়ে আমরা একটা চিলি সস তৈরি করব, তার জন্য এখান থেকে কিছুটা চিলি অয়েল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ সিসিমি অয়েল, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ডার্ক সয়া সস, আপনারা চাইলে লাইটটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পানি। তো এই পানি দেওয়ার পর আমি আবারও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সসটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও কিমা করে নিতে পারেন, তবে আমি এটা হাত দিয়ে ছুরি মানে কাটারির সাহায্যে, চাপাতির সাহায্যে আর কি করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ মরিচ কুচি, হাফ চামচ রসুন কুচি এবং হাফ চামচ আদা কুচি। এখন এগুলো দিয়ে সুন্দর করে আমি একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণ একটু কম দিবেন, যেহেতু আমরা ডার্ক সয়া সস ব্যবহার করব। ডার্ক সয়া সসের লবণের পরিমাণ এমনিতে বেশি থাকে, তাই আর এক দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। চেষ্টা করুন অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দিতে, এতে টেস্ট অনেকাংশে বৃদ্ধি পায়। এবার সুন্দর করে কষলে কষলে আমি এটাকে মেখে নিচ্ছি, কারণ যেহেতু আমি এই চিকেনটা হাতে কিমা করেছি, মিক্সিতে করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম ঘি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, আবার নর্মাল যে তেলটা আছে সেটাও দিতে পারেন, তবে আমি এখানে ঘিটাই ব্যবহার করেছি। এবার সুন্দর করে মাখানোর পর একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম ময়দার, সেই ডোটা সুন্দর করে একটা পিঁড়ির উপর নিয়ে একটা লম্বা লেচি বানিয়ে নিচ্ছি। এই লম্বা লেচি থেকে আমি আমার প্রথমে একটু ময়দা ডাস্ট করে নিচ্ছি, যাতে এই লেচিটা যখন কেটে নেব কোনোভাবে আটকে না যায়।
আমার রান্না যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুল করবেন না। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই।
এবার আমি এই লেচির মুখ থেকে পর্যাপ্ত পরিমাণ অনুপাতে কেটে নিচ্ছি। দেখুন, আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই প্রত্যেকটা অংশ দিয়ে আমি ছোট ছোট করে গোল আকারের লেচি তৈরি করে নেব এবং প্রত্যেকটা দিয়ে একটা করে করে ছোটো ছোটো রুটি শেপে গড়ে নেব। দেখুন, আমি সবগুলো গড়িয়ে নিয়েছি। এবার একটু ময়দা দিয়ে সবগুলো লেচিকে সুন্দর করে গড়িয়ে নিচ্ছি, যাতে এটা মানে পানি ছেড়ে লুজ না হয়ে যায়। তো এরপর যে আমি পিঁড়িতে একটা লেচি নিয়ে ছোট্ট একটা রুটি বানিয়ে নিচ্ছি। এটা অনেকে আছেন যারা সুবিধার জন্য বড় করে রুটি পেলে একটা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি সচরাচর এইভাবেই বানাই। এতে যেটা হয়, যে সাইজে তৈরি করি না কেন আমার নিজের সুবিধা হয়। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা একটা ছোট্ট রুটি নিয়ে তার উপরে যে কিমাটা মাখিয়ে রেখেছিলাম পুরটা, সেই পুরটা এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা দিয়ে সুন্দর করে একটু মোমো বানিয়ে নেব। এর সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দিলে এটা সিল করা অনেক সুবিধা হয়। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। অনেকেই মোমোর এই শেপটা দিতে চান কিন্তু পারেন না, কেননা বুঝতে পারেন না বলে। তো আমি চেষ্টা করেছি যতটা সহজে আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখানো যায়। জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এরপর যে আরেকটা রুটি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন এর চার সাইডে পানি ব্যবহার না করে সরাসরি ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি ধরে ধরে ভাঁজটা করছি এবং এক পাশ থেকে করছি, অনেকটা হ্যান্ড পার্সের মতো ডিজাইন হচ্ছে। এইভাবে আমি বিভিন্ন ডিজাইনে মোমোগুলো গড়িয়ে নিয়েছি।
আজ যেহেতু আমরা ফ্রাইড মোমো তৈরি করব, তাই আমি চুলায় একটা প্যান বসিয়ে সেটাকে প্রিহিট করে নিয়েছি তিন মিনিট। তো প্রিহিট করার পর যেহেতু চুলার আঁচ হাই ফ্লেমে রেখে প্রিহিট করেছি, তিন মিনিটই যথেষ্ট ছিল।
আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে আমি সুন্দর করে একটা মোমো দিয়ে জাস্ট তেলটাকে ব্রাশিং করে বসিয়ে দিচ্ছি। বসে প্রত্যেকটা মোমো বসানোর মাঝখানে কিন্তু আমি একটু করে ফাঁকা রাখছি, কেননা মোমোগুলো যখন কুক হয়ে যাবে তখন কিন্তু অনেকাংশে ফুলে যাবে এবং বড় হয়ে যাবে। আর আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যারা এই ফ্রাইড মোমোটা তৈরি করবেন তারা পানি দেওয়ার পর যেই পানিটা দিবেন সেটা যেন পরিমাণ মতো হয়, বেশিও না আবার কমও না, যেন পাঁচ মিনিট কমপক্ষে স্টিম করতে পারেন। যদি ছয় সাত মিনিট হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এখন আমি দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে ছিল, যেহেতু একটা মোমো উঠিয়ে দেখালাম এর পিছনটা কিন্তু অনেকটা ফ্রাইড হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একশো এম এল পানি দিয়ে দিয়েছি। এখানে একশো এম এল পানি দিয়ে নর্মাল টেম্পারেচার পানি দিয়েছিলাম। দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে দিয়ে ছয় মিনিট ধরে কুক করেছি। এখানে আমার ছয় মিনিট সময় লেগেছিল কুক হতে এবং আমি আরও এক্সট্রা তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কেননা সাথে সাথে যদি আপনি ঢাকনাটা খোলেন তাহলে এই মোমোগুলো যখন উঠাতে যাবেন তখন মোমোগুলো ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনি তিন মিনিট পর এই ঢাকনাটা খুলে মোমোগুলোকে নড়ানোর চেষ্টা করেন, দেখবেন এই যেভাবে সুন্দরভাবে উঠে যাবে। দেখুন প্রত্যেকটা মোমোর পিছন মানে যে নিচের অংশটা ছিল লেগেছিল কড়াইয়ের উপর, সেই অংশগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়ে গেছে এবং একটু হালকা লালচে হয়ে গেছে। কেউ যদি আরও একটু লালচে করতে চান তো এ পর্যায়ে আরেকটু রেখে দিতে পারেন। তো আমি আর রাখবো না, আমি প্রত্যেকটাই নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আর এই স্টিম মোমোর চেয়ে আমার কাছে ফ্রাইড মোমোটা এজন্যই ভালো লাগে, কেননা এটা তৈরি করতে খুব কম সময় লাগে, প্লাস ময়দার যে রুটিটা থাকে সেটাও বেশ সুন্দর হয়। এখন আমি মোমোগুলো একটা প্লেটে সার্ভ করে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খাওয়ার জন্য ডেকোরেশন করছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেই রসুনগুলো, আর দিয়ে দিচ্ছি চিলি অয়েল। কেউ যদি ঝালটা কম খেতে চান তাহলে সেক্ষেত্রে চিলি অয়েলটা একটু কম দেবেন, তবে লক্ষ্য রাখবেন যেন প্রত্যেকটা আর মানে মোমোর ওপরে এটা চিলি অয়েলটা পড়ে। আর দিয়ে দিবেন চিলি সস যেটা তৈরি করেছিলাম আমরা, ওই সসটাও এর মধ্যে একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমার কিন্তু পুরোটা অনেকটা ডুবো ডুবো করে আমি দিয়েছি। আর এই রসুনগুলো মুখে পড়লে কিন্তু অসাধারণ টেস্ট লাগে ভাজা রসুনগুলো। এখন আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু আমি মাংসটা কিমা করে দিয়েছিলাম হাতেই, সুতরাং এই মাংসটা কিন্তু দলা পেকে যায়নি, শক্ত হয়ে যায়নি। এবং আরেকটা জিনিস যেটা ভিতরে কিন্তু অনেক ফাঁকা তৈরি হয়েছে। আর এই মোমোগুলো অনেক সুন্দরভাবে কুক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।